আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আমি সাইফুল ইসলাম আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে আমরা যে আসলে অটোরিকশা সার্ভিসিং যে সেন্টার, ওখান থেকে যে আমরা কাজ শিক্ষা দিই ওই দোকানের ভিডিও। আসলে আমাদের এখান থেকে প্র্যাকটিক্যালে সম্পূর্ণ কাজ শেখানো হয়। ব্যাটারি চালিত অটোরিকশার এ টু জেড কাজ এবং যাবতীয় কাজ আমরা এখান থেকে প্রশিক্ষণ দিয়ে থাকি অল্প টাকায়। তো আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন। আপনারা আসার সময় অবশ্যই আমার সাথে ফোনে যোগাযোগ করে আসবেন। প্রত্যেকটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আসবেন। আর আমাদের এখানে এক মাসের কোর্স করানো হয়। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। তারপরেও যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে, তাদের এখানে যদি থাকতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন, ওখানে আমাদের থেকে কিছু ছাড় দেওয়া হবে, সেটাও আপনারা উপভোগ করতে পারবেন। তো ইতিপূর্বে আরও অনেক লোক আমাদের এখানে এসে কাজ কাম শিখে গেছে, আল্লাহর রহমতে তারা ইনশাল্লাহ দোকানপাট করতেছে। এখনও রানিংয়ে 5 জন আছে। তো এখন যদি আপনারা কেউ আসতে চান তাহলে অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে আমাদের এখানে আসবেন। আমরা টেকনিকের কাজ শিখাই না, আমরা প্র্যাকটিক্যালের কাজ শিখাই। রানিং কাজ আমাদের এখানে দেখানো হচ্ছে। আমাদের এখানে 1 ঘন্টা কোনো কোচিং করানো হয় না। আমাদের এখানে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের এই কাজগুলো শেখানো হয়। কারণ অনেকক্ষণ শেখানোর কারণ হচ্ছে যাতে তারা পরিপূর্ণভাবে কাজগুলা শিখতে পারে। এই জন্য আমাদের সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে আমরা দুইজন ওস্তাদ কাজ শেখানোর দায়িত্বে আমরা থাকি। আপনারা যে কোনো জায়গা থেকে আপনার নির্ভয়ে আসতে পারেন, এসে কাজ শিখতে।